স্কুলের শিক্ষিকার বকুনিতে আত্মঘাতী চেষ্টা ক্লাস সেভেনের দুই ছাত্রী। ঘটনাটি ঘটেছে দুর্গাপুর এম এ এম সি টাউনশিপের একটি বেসরকারি স্কুল। বেসরকারি স্কুলের শিক্ষক তরুণ ভট্টাচার্য বললেন, আজ দুপুরে কয়েকদিন ধরে ওই বেসরকারি স্কুলের ক্লাস সেভেনের দুই ছাত্রী কয়েকদিন ধরে দুষ্টুমি করছিল। ক্লাসের কয়েকজন টিচার ওদেরকে বলেছিল যে তোদের গার্জেনদের ফোন নাম্বারটা দে, তোরা ক্লাসে দুষ্টুমি করছিস, তোদের গার্জেনদের বলবো। স্কুল ছুটির আগে টয়লেটগুলো ধোয়া পোছা হয়, আমাদের সুইপার গিয়ে পরিষ্কার করে ফিনাইল দিয়ে, ফিনাইলের বোতলে জল ভরা ছিল, একটি মেয়ে আর একটি মেয়ের মুখে সেই জল ঢেলে দিয়েছে। এই ঘটনা জানতে পারায় আমরা দুই ছাত্রীকে হাসপাতালে পাঠাই, তারা এখনো সুস্থ আছে।
দীপিকা ম্যাম আমাদের গার্জেনের নাম্বার নিয়েছিল, ঠিক আছে? দিয়ে ও বলছে যে দীপিকা ম্যাম তো এমনি গার্জেন কল করবে, বাড়িতে যে এমনি বাবার হাতে মারা যাবো। তো ও বললো যে চল বাথরুমে চল, ফিনাইল খাবে। বলছে না।
কে বললো?
এ দীপান্বিতা, দীপান্বিতা দত্ত
কি নামের? বললো ফিনাইল খাবো কেন?
স্যার, ওই যে ম্যাম গার্জেন কল করবে বলে।
ম্যাম গার্জেন কল করবে তাই ফিনাইল নিবি। আচ্ছা, তারপর
দিয়ে আমাকে বাথরুমে নিয়ে এলো টেনে। আমি বললাম আমি খাবো না খাবো না, বলছে হাঁ কর। কিন্তু আমাকে আমি হাঁ করতে চাইনি, আমাকে জোর করে আমার মুখে ঢুকিয়ে দিল।
কে খাইয়ে দিল?
এ দীপান্বিতা দত্ত।
এই দীপান্বিতা দত্ত তোর মুখে খাইয়ে দিল।
স্কুলে দুটি ছাত্রী কয়েকদিন ধরে দুষ্টুমি করছিল, তাদেরকে আমাদের ক্লাসে কোনো একজন টিচার দীপিকা দে, সে ডেকে বলেছিল যে তোদের গার্জেনের ফোন নাম্বারটা দে, তোদের গার্জেন কল করব, তোরা স্কুলে দুষ্টুমি করছিস সেটা তোর বাবা মাদেরকে বলবো। এই হচ্ছে তার অপরাধ। এবার এরা করেছে কি, স্কুল ছুটির আগে যে সময়তে স্কুলের ওই টয়লেটগুলো একটু ধোয়া মোছা হয়, তো ইয়েগুলো আমাদের সুইপাররা গিয়ে একটু ফিনাইল টিনাইল ঢেলে পরিষ্কার করে। সে বোতলগুলো ছিল, ফিনাইল ছিল না, জ ফিনাইলের বোতল ছিল, জল ভরা ছিল। সেই বোতলের থেকে একটুখানি জল একজন মেয়ে আরেকজন মুখে মুখে ঢেলে দিয়েছে।
Phenyl phenyl poisoning phenyl poisoning দুটো বাচ্চা ভর্তি হয়েছে। বাচ্চা ওরা যেটা বলছে নাকি একজন আরেকজনকে ফিনাইল খাইয়েছে। তো যাই হোক, মানে হয়তো ওরকম খাওয়াটা তো বেশি খাওয়ানো যায় না, তো যেটুকু খাই খাইয়েছে পেশেন্ট পেশেন্ট হিসাবে পেশেন্ট কন্ডিশন স্টেবল, আর কিছু নেই, তেমন কিছু নেই, স্টেবল আছে, দুজনেই স্টেবল।
দুজনা ভর্তি হয়েছে, দুজনে স্টেবল।
হ্যাঁ, সকালে গিয়ে সকালে ভর্তি হয়েছে, এখন ভালো আছে, স্কুলের বাচ্চা।
কখন ভর্তি হয়েছে? স্কুলের বাচ্চা।
তো আমার ভাই ফোন করলো যে দাদা তাড়াতাড়ি হসপিটালে আয়, এরকম দীপান্বিতার কী হয়েছে আমি জানি না, হসপিটালের টিচাররা নিয়ে এসছে। তো আমি সঙ্গে সঙ্গে এসছি। আসার পরে দেখছি যে শুনলাম যে ফিনাইল খেয়েছে নাকি। আমি কী ব্যাপার, কী জন্য ফিনাইল খেলো, কে খাওয়ালো, কী ব্যাপার?
স্কুলেই স্কুলেই।
স্কুলেই বাথরুমের ভিতরে ফিনাইল খেয়েছে।